কলকাতা বড়বাজার শ্রীকৃষ্ণ সারিজের মোদকবাবুর ভিডিও মানেই তার টাইটেল হবে একটা শাড়ির দামে দুটো তিনটে শাড়ি নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, মোদকবাবু মানে যিনি সুন্দর সুন্দর ফাঁদ পেতে রাখেন। আজকেও কিন্তু ভিডিওটা হচ্ছে, টাইটেল কিন্তু একদম বরকরার, একটা শাড়ির দামে দুটো তিনটে শাড়ি নিয়ে যাও, কিন্তু তার সাথে থাকছে হচ্ছে পুজোর চমক। চলো গিয়ে দেখি মোদকবাবু ফাঁদের মধ্যে কি সুন্দর সুন্দর চার লাগিয়ে রেখেছেন শিকার ধরার জন্যে, তাও আবার পুজোর চমক। শিকার তো নিজেই সেজে গুজে ফাঁদে এসে ধরা দিয়ে বসে আছে, কিন্তু শিকারির দেখা নেই। এবার তোমাদের দেখাই সেই যে বিয়েবাড়িতে শাড়িটা পরেছিলাম, তোমরা খুব পছন্দ করেছিলে। এখানে প্রচুর কালার আছে, তবে মনে আছে এই শাড়িটা আমি পরেছিলাম। বলি দেওয়ার আগে কিন্তু ভালো করে স্নান করিয়ে পেট পুড়ে খাইয়ে নেওয়া হয়। এই হচ্ছে সেই মোদকবাবুর বিখ্যাত লস্যি। এই দেখো, বলতে না বলতেই আমাদের মিতভাষী অতি ভদ্র শিকারী মানুষটি হাজির হয়ে গেছেন। জয় মা বলে একটা পেন্নাম ঠুকে বলি দেওয়ার জন্য একদম রেডি। না না, অনেক ঠাট্টা তামাশা হয়েছে, এরপর একদম মা দুর্গার নাম নিয়ে চলো মোদক মশাইয়ের সাথে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলি। প্রথম বলেই ছক্কা, বডি প্লেন জামদানির ওপর সুন্দর হ্যান্ড পেন, সাথে রয়েছে ব্লাউজ পিস, দুর্ধর্ষ। তাঁতের ওপর আবারও কিন্তু মায়ের মুখটা এত সুন্দর, তাও আবার গঙ্গা যমুনা পার। ক্লাসি মানুষদের জন্য একদম ক্লাসি অপশন। সেকেন্ড ওভারে রয়েছে জামদানি আর রেশম কোটার হাফ অ্যান্ড হাফ যুগলবন্দিতে একটা অসাধারণ ডিজাইনার শাড়ি। আঁচলে রয়েছে অপূর্ব হ্যান্ড পেন্ট করা। মোদকবাবু ঠুকে খেলা পছন্দ করেন না, প্রথম থেকেই কিন্তু চার ছয় মেরে রান নিচ্ছেন। মাত্র সাতশো টাকায় রেশম কোটা শাড়ির মধ্যে পাড়ে আর আঁচলে রয়েছে জামদানি বর্ডার, আর সারা বডিতে রয়েছে আম কলকার অ্যাপ্লিকের কাজ করা। খেলা কিন্তু জমে উঠেছে। বুটিকের শাড়ির ওপর কলমকারির অ্যাপ্লিক করা, দুর্ধর্ষ দেখতে শাড়িটা, আর দামটাও এত কম। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। চার চার, যেখানে তিনশো নব্বই টাকা একটা ভালো ছাপা শাড়ি হয় না, সেখানে মোদকবাবু দিচ্ছে বুটিকের শাড়ি। আঁচলে পমপম আর আমি ক্লিন বোল্ড। খাদির মধ্যে উইভিং কাঁথা স্টিচ, তাও মাত্র ছশো টাকায়। আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছিলাম না। আর প্রত্যেকটা শাড়ির প্রিমিয়াম কোয়ালিটি। আবারও মাত্র ছশো টাকায় ব্ল্যাক আর রেডের এই খাদি শাড়িটা, উফ, মোদকবাবু এক মেরেছে, বল পুরো বাউন্ডারির বাইরে, আম্পায়ার আঙুল তুলে দিয়েছে আকাশের দিকে, মানে সিক্স। কটকির পোচামপল্লি উইথ ব্লাউজ পিস, তাও মাত্র সাড়ে ছশো টাকায়। আবারও খাদির মধ্যে পুরো অল ওভার রয়েছে ব্ল্যাক প্রিন্ট, তার মধ্যে স্মার্ট স্ট্রাইপড আঁচল উইথ পমপম। ম্যাচ কিন্তু টান টান উত্তেজনা বজায় রেখেছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় উইথ ব্লাউজ পিস। মোদকবাবু তো পুরো সচিনের মতন খেলছেন, একটার পর একটা চার ছয় মেরেই চলেছেন। উইথ বিপি খাদি শাড়িগুলো না পুরো বাটার, দুর্দান্ত প্রিমিয়াম কোয়ালিটি, আর দেখতে কোনো কথা হবে না, একটার পর একটা দুর্ধর্ষ কালার।
Printed bafta silk with zari border, উফ কোনো কথা হবে না। মোদকবাবু একটা করে ফুল টস বল দিচ্ছে, জাস্ট মারো ছক্কা। বিশ্বাস করো আমি তো নিজের চোখে দেখছি, ক্যামেরা কিছুতেই জাস্টিস করবে না। শাড়িগুলো এত ভালো দেখতে আর এত ক্লাসি দেখতে। ম্যাচটা কিন্তু এবার অন্য লেভেলেই চলে যাচ্ছে। দেখো সেমি পিওর সিল্কের মধ্যে রয়েছে পাটলি পাল্লু, একদম ফ্লোরাল প্রিন্টের কুচিতে কাজ, আর তার সাথে রয়েছে দুর্ধর্ষ একটা আঁচল। দারুণ দেখতে শাড়িটা, কোনো কথাই হবে না। আর কালারগুলো উফ মার ডালা। আবারও একটা দুর্দান্ত ওভারের সূচনা হয়ে গেছে। মোদকবাবু পুরো ফাটাই দিছে। এই রে, এ তো লর্ডসের গ্রাউন্ড থেকে পুরো আমাদের কলকাতার গড়ের মাঠ হয়ে গেছে। সেম প্রাইস সেম কোয়ালিটি, শুধুমাত্র শাড়ির ডিজাইনগুলো আলাগ আলাগ রয়েছে। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গেই থাকছে ম্যাচিং ব্লাউজ পিস। অতি বড় শাড়ির সমজদারও কিন্তু ঝট করে ধোকা খেয়ে যাবে, যেগুলো সেবি পিওর সিল্ক নয়। সলিড কালারের মধ্যে কিন্তু জিওমেট্রিক শেপের ব্লক প্রিন্ট, আর এর সাথে রয়েছে একটা জারির বর্ডার। মোদকবাবু কিন্তু আমাদের সৌরভদার মতন একটার পর একটা স্ট্রেট ড্রাইভ মারছে, আর বল কিন্তু এদিক ওদিক ছিটকে যাচ্ছে। আপনারা কিন্তু গ্যালারিতে একটু সাবধানে বসবেন। এত দুর্ধর্ষ দুর্ধর্ষ কালেকশন, এত প্রিমিয়াম কোয়ালিটির আর এত ভালো শাড়ি এত কম দামে পেলে কে যাবে অরিজিনাল পিওর সিল্ক কিনতে? একবার শাড়িটা দেখো, এর মধ্যে একটা শাড়ি কিন্তু আমার। এবার একটু জল বিরতি। মনে আছে আগের ভিডিওতে তোমাদের মোডাল সিল্ক দেখিয়েছিলাম, তোমরা সবাই পছন্দ করেছো, কিন্তু এত পছন্দ করেছো যে মোদকবাবু কিন্তু সবাইকে এই মোডাল সিল্ক শাড়ি দিয়ে উঠতে পারেনি। তাই তোমাদের জানিয়ে রাখি শাড়িগুলো কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। চলো জল বিরতি শেষ, আবার ম্যাচে ফেরা যাক। মটকা সিল্ক, কোমরের দিকে থাকছে ইঞ্চি পাড়, আর তলায় দেখো একটা সুন্দর জারির কাজটা গেছে একদম আঁচল অবধি, আর সেখানে রয়েছে মিনাকারি কাজ। এর সাথেই থাকছে আরও তিন চারটে কালার অপশনস। মোদকবাবু দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সফট টিস্যু, একদিকে ইঞ্চি পাড় একদিকে চওড়া পাড়। প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু কেন বলছি না, এগুলো কিন্তু বিচ্ছিরি রকমভাবে ফুলে থাকবে না, সুন্দর কিন্তু বডির সাথে মিশে থাকবে। তাও মাত্র সাতশো পঞ্চাশ টাকায় উইথ বিপি অ্যান্ড অনেকগুলো কালার অপশনসও অ্যাভেলেবেল। মাঝে তোমাদের জানিয়ে রাখি, তোমরা কিন্তু আমার ভিডিওতে যে ধরনের কোয়ালিটির শাড়ি দেখছো এবং যে প্রাইসের দেখছো, তোমরা কিন্তু সেই প্রাইসের এবং সেই কোয়ালিটির শাড়ি পাচ্ছ। যেমন ধরো এখানে একটা দেখাচ্ছি পশমিনা, সারা বডিতে রয়েছে হাজার তারার বুটি বুটি কাজ, আর আঁচলে রয়েছে সুন্দর মিনাকারি পশমিনা ওয়ার্ক। চার হাজার পাঁচ হাজার টাকার অথেন্টিক জামদানি শাড়ি অনেকেই অ্যাফোর্ড করতে পারবে না, তাই চোদ্দোশো পঞ্চাশ টাকা করে মোদকবাবু দিচ্ছেন জামদানি শাড়িরই রেপ্লিকা, কিন্তু এরও কোয়ালিটি ভীষণ ভালো, তাও আবার with blouse piece. Pastel shade তসরের ওপর রয়েছে উইভিংয়ের কাজ করা। মোদকবাবু জানেন রাহুল দ্রাবিড়ের মতন কিভাবে পিছে টিকে থাকতে হয়, এই ধরনের কালার আমিও খুব পছন্দ করি, তবে আমাদের মা, ঠাকুমা, দিদিমাদের জন্য পুজোর কিন্তু বেস্ট অপশন। ওহ, এরপর মাঠে নেমে গেছে ডিভিলিয়ার্স, কুণালের খুব পছন্দের একজন প্লেয়ার, দুপিয়ন সিল্ক, যার মধ্যে কালার কম্বিনেশনগুলো অসাম। এবারে সত্যি করে বলো তো, এরকম শাড়ির কালেকশন কি তোমরা অন্য কোথাও দেখেছো? পুজোর লেটেস্ট কালেকশন। ডিভিলিয়ার্স মাঠে নামা মানেই চার ছয়ের বন্যা। প্রথমেই ছয়, ব্ল্যাকের ওপর এই ব্যাঙ্গালোর সিল্ক শাড়িটা, উফ অসাধারণ অসাধারণ, একদম দুর্গাপুজোর অষ্টমী কি নবমীর রাতে পরা একটা শাড়ি। আর এর যে কালারগুলো রয়েছে না, সব ডুয়েল টোনের মধ্যে চোখ ধাঁধিয়ে যাবে। চোখ আর মন দুটোই আটকে গেছে এই পাইঠানি শাড়িটাতে। দাও না কিনে শাড়িটা। আর একজন তো কম দামে টিকিট কেটে গ্যালারির একদম টঙে উঠে বসে আছে, এদিকে ফিরছেই না। দূরবীন দিয়ে ম্যাচ দেখ। আর তোমরা দেখো দুর্ধর্ষ কালারের এই পাইঠানি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রিমিয়াম কোয়ালিটি আর কালার কম্বিনেশন দিয়ে জাস্ট কোনো কথা হবে না, দুর্দান্ত। প্রত্যেকটা কালার অসাধারণ। তোমরা কিন্তু পরে বলবে না সোনালি শাড়িটা পেলাম না। এখনই ঝটফট বুক করো। মনে হচ্ছে রাহুল পিন্ডি এক্সপ্রেসের মতন বলটা কানের পাশ দিয়ে হুশ করে বেরিয়ে গেল, চোখে দেখতে পেলাম না। এটা পাইঠানিরই আর একটা ডিজাইন, পুরো ক্রিসেন্ট মুন ডিজাইন রয়েছে। আর এখানে কিন্তু হোয়াইটের কম্বিনেশনও তোমরা পেয়ে যাবে। ঝটপট বুকিং করে নাও, পরে কিন্তু হাত কামড়াবে বলে দিলাম। Excellent collection. এরপর আমরা চলে এসেছি ম্যাচের লাস্ট ওভারে। টান টান উত্তেজনা, সবাই ভাবছে কি হয় কি হয়। কুণালও কিন্তু নিজের উত্তেজনা ধরে রাখতে পারলো না, নেমে এসেছে গ্রাউন্ডে। মোদকবাবু একদম ছয় মেরে খেলা শেষ করে দিয়েছে। ভিসকস শাড়ির ওপর স্যাটিন পার, দুর্ধর্ষ শাড়ি, কোনো কথা হবে না। আঁচলে রয়েছে পেটাই জারি, আর এটা রয়েছে স্যাটিনের ওপর পাড়টা। গোল্ডেন ইয়েলোটা হচ্ছে আমার first choice, but violet, purple R off white নিয়েও কিন্তু কোনো কথা হবে না। হ্যাঁ, ম্যাচ ওভার। আমি আম্পায়ার হিসেবে দারুণ এনজয় করে খেলা দেখেছি, সাথে কিন্তু কয়েকটা শাড়িও নিয়ে যাচ্ছি। আজকের টোয়েন্টি টোয়েন্টি ম্যাচটা তোমাদের কেমন লাগলো জানিও, তবে আজকের ম্যান অফ the ম্যাচের ট্রফিটা কিন্তু তুলে দিচ্ছি মোদকবাবুর হাতে।